এই যে দেখেন ইলিশের সম্ভবত আর একটা নৌকা আসছে, দেখি আসলে ইলিশ মাছ পাইছে কিনা ওনারা, দেখানোর চেষ্টা করবো। সম্ভবত পাইছে কিছু ইলিশ, দেখান কটা পাইছেন ভাই? একটা ইলিশ পাইছেন বড়, আর কিছু পাঙ্গাস পাইছে। দেখছেন এইভাবে মূলত মাছগুলি আসে। চলেন ভাই, দেখছেন নৌকা কিছুটা কম আসলে ময়নার ঘাটে বর্তমানে, আগের মতো জেলে নাই, কমে গেছে কিছু। আবার হয়তো পানি কিছু কমলে পরে পানি বাড়ার কারণে মাছ কম পায়, পানিটা কমলে তখন মাছও বেশি পাইবো, তখন নৌকা অনেক বাড়বো। এই দেখেন একটা নৌকা পাঙ্গাস, পদ্মার যে পাঙ্গাস মাছগুলি এই যে দেখেন, বেশ ভালো সাইজের মাছ। এগুলি করে কি একসাথে নিয়ে গেলে তো আসলে ওইভাবে দাম পায় না, যার জন্য আস্তে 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 করে নিয়ে যায় এখান থেকে, একটা দুইটা করে নিয়ে নিয়ে ঘাটে নিয়ে এই যে ঘাট নিয়ে যায়, এগুলি বিক্রি করে। হ্যাঁ হ্যাঁ, এই দেখছেন
উনিশশো টাকা, উনিশশো উনিশশো টাকা, উনিশশো উনিশশো টাকা, উনিশশো উনিশশো টাকা, উনিশশো উনিশশো টাকা, দুই হাজার, দুই হাজার টানেন,
এখন বিক্রি হচ্ছে পদ্মার বড় বড় সাইজের ইলিশ মাছগুলি। একটু আগে যে ইলিশ মাছগুলি আপনাদের দেখালাম, ওই ইলিশ মাছগুলি দুই হাজার টাকায় বিক্রি হলো।
দুই হাজার। এটা হাজার বের কটা কতক্ষণ?
এক কেজি প্লাস হবে মনে হয়, এক কেজির মতো হবে।
পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, আটশো টাকা, বত্রিশ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, ছত্রিশশো, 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 চোদ্দ টান, ছত্রিশশো টান।
আজকে তুলনামূলক ইলিশের দাম অনেকটাই কম,
পঁয়ত্রিশশো। ওটা দুই হাজারই ভাই, ওটা না না ওটা না করে দিছি, একশো কম আছে, ঠিক আছে, এটা কম আছে, এটা পঁয়ত্রিশশো, এটা একশো কম। কতক্ষণ?
পঁয়ত্রিশশো টাকা নিলাম। শেষ হলো দুইটা ইলিশ।
আরো টাকা, উনিশশো টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো তেরোশো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশ ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, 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 সাতাশশো টাকা, সাতাশশো, সতেরো টাকা, সাতাশশো, সতেরো টাকা, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো নেন, সাতাশশো, এটা ছত্রিশশো আছে, পঁয়ত্রিশশো,
দুই কেজি সাইজের কিছু ইলিশ আসছে, তো একটু পরে নিলাম দেখাবো।
এটা কত?
ছত্রিশশো বেশি রাখি,
আড়াইশো।
আঠাইশশো
না চৌত্রিশশো তোমার দিম না, চৌত্রিশশো বেশি না, পঁয়ত্রিশশো নিবি? হ্যাঁ পঁয়ত্রিশশো আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা,
আটত্রিশশো টাকায় দুইটা ইলিশ বিক্রি হলো।
হয় ছত্রিশশো। কতক্ষণ? বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো, বাঘা ছয়শো, বাঘা আটশো, বাঘা আটশো, বাঘা আটশো, আটশো টাকা, আটশো টাকা, চার জন আটশো, বাঘা আটশো, আটশো টাকা, আটশো, আটশো টাকা। হয় কত উত্তম কত? আটশো টাকা, বাঘা আটশো দে ভাই, বাঘা আটশো, আটশো টাকা, আটশো।
ফাইজলামের মেজ কিন্তু খারাপ লাগে ঠাকুর। তোর এটা ওর কাছে কবি, আমার কাছে
কতক্ষণ?
পদ্মার আয়ের মাছ নিলামে বিক্রি হবে।
কত? দুই হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একশো টাকা, বত্রিশ টাকা, তেত্রিশ টাকা, তেত্রিশশো চোদ্দ টাকা, চৌত্রিশশো চোদ্দ টাকা, চৌত্রিশশো বাইশ টাকা, সতেরো টাকা, ছত্রিশশো সতেরো টাকা, ছত্রিশশো চোদ্দ টাকা, ছত্রিশশো চোদ্দ টাকা, ছত্রিশশো চোদ্দ টাকা, ছত্রিশশো চোদ্দ টাকা, ছত্রিশশো ছত্রিশশো লাগে, ছত্রিশশো ষাট টাকা, সাঁত্রিশশো আটশো টাকা, আটত্রিশশো আটশো টাকা, আটত্রিশশো উনচল্লিশ, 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 চার হাজার, চার হাজার, একচল্লিশ, এক বিয়াল্লিশ, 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 তেতাল্লিশ, পাঁচচল্লিশ, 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 ছয়চল্লিশ, ছয়চল্লিশ পড়ার আগে ছয়চল্লিশ, ছয়চল্লিশ, ছয়চল্লিশ টান পরান পাঁচচল্লিশ।
ছত্রিশশো টাকা নিলাম চলতেছে। পাঁচচল্লিশশো টাকা নিলাম শেষ হলো।
কতক্ষণ? দুই হাজার একশো টাকা, পাঁচশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো ছাব্বিশ টাকা, ছাব্বিশশো সাতশো টাকা, সাতাশশো আটশো টাকা, আড়াইশো আটশো টাকা। আগে টাকা দেন, তারপর আপনি ফালাই দিয়ে যান গা, সমস্যা নাই আমার। আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, আটশো আমরা আগে আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো টাকা।
ডাইলের মাছ আমরা টাকাটা দেন, টাকাটা দেন, টাকাটা দেন।
হয় সাতাশশো পরান। কতক্ষণ?
সাতাশশো টাকায় বিক্রি হলো দুইটা আয়ের।
কতক্ষণ? ওই মাস্কার, ওই মাস্কার রুবেলের না সব?
দেন, টাকাটা দেন।
কতক্ষণ? কত?
ওই দিবে লাগছে রে ভাই, পোলাবান লাগবে না।
কত? ষোলো টাকা, ষোলো টাকা, আঠারো টাকা, দুই হাজার, দুই হাজার, বাইশশো টাকা, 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 বাইশশো, বাইশশো টাকা, বাইশশো লাগে বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা টান ভাই একুশ ষোলো
বড় সাইজের একটা রিটা মাছ এবং ছোট সাইজের একটা বাগায় বাইশশো টাকা নিলাম চলতেছে। নিলাম শেষ, একুশশো টাকা বিক্রি হলো।
একুশ শেষ নি বাঘের তিনশো দিন আমি বারো টাকা উনশো টাকা দুই হাজার দুই হাজার একশো টাকা একুশশো বাইশশো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা চব্বিশ টাকা চব্বিশশো পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো এম লাগে পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা কত ছাব্বিশ টাকা ছাব্বিশশো ছাব্বিশ টাকা ছাব্বিশশো ছাব্বিশ টাকা সাতশো টাকা সাতাশশো আটশো টাকা আঠাশশো আটশো টাকা আঠাশশো আটশো টাকা আঠাশশো আঠাশশো আটশো টাকা আঠাশশো উনশো টাকা উনত্রিশশো উনশো টাকা উনত্রিশশো
উনত্রিশশো টাকা নিলাম শেষ হলো।
আঠাশশো রুপিয়া বেচা হবো না।
এখন বিক্রি হবে পাঙ্গাস মাছ।
এই যে বাংলাদেশ আছে নিবে কত কোনায় কত কত হয় পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো ছয় হাজার ছয় হাজার পাঁচশো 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 সাত হাজার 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 সাত টাকা সাত হাজার সাত টাকা সাত হাজার সাত টাকা সাত হাজার। এই দৌড়া নিয়ে দৌড়া নিয়ে যান ভাই, নিয়ে যান নিয়ে যান দৌড়া নিয়ে যান।
সাত হাজার টাকা নিলাম শেষ হলো বড় সাইজের পাঙ্গাস।
এ ভাই ওটা আট হাজার টাকা নিবেন পাকা আট হাজার। নাহলে যান না হইব না না হইব না হইব না ভাই না না হইব না হইব না দিবেন হয় না হইব না। হয় লুথর দুইবার উঠাইলো।
পঞ্চাশ দে।
পদ্মার সেই মাছগুলো আসছে, চেও বয়লে মাছ, পোয়া মাছ,
চোদ্দ টাকা, চোদ্দশো টাকা, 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 চোদ্দ টাকা হারা।
চোদ্দশো টাকা বিক্রি হলো।
কোথায় স্যার? ওই বোন ভাই, ওই বোন ভাই, গোপাল ভাই, ওই আয়। কোথায় স্যার? কোথায় গেল? গেল কোথায়? কত স্যার?
পাকা আটশো, পাকা আটশো,
কত স্যার? এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ, নয়, এগারো টাকা, এগারোশো টাকা, এগারো টাকা, এগারো টাকা, কই তো এগারো টাকা, এগারোশো টাকা, এগারো টাকা, এগারোশো টাকা, এগারো টাকা, এগারোশো টাকা, এগারো টাকা, এগারোশো টাকা, এগারো টাকা, এগারোশো টাকা,
নয়শো, যে যেমন তোমার তো তুমি লাভ কি বোধা, তুমি চুদাও কিনে কে? তোমার কোন চুদা কেমন কও তুমি? দেবো না দেবো।
বাবা জীবন খাওগা কেটে খাওগা
এগারো টাকা, এগারোশো টাকা, এগারো টাকা, এগারোশো টাকা, এগারো টাকা, এগারোশো টাকা, এগারো টাকা, এগারোশো টাকা,
এগারোশো টাকা নিলাম চলতেছে মাছ,
আচ্ছা আচ্ছা,
এগারো টাকা, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ টাকা, এগারো পঞ্চাশ হরান।
বাড়া লাগবো, বাড়া লাগবো।
এগারোশো পঞ্চাশ টাকা নিলাম চলতেছে।
জীবন খাওয়া শেষ। কারাইলো দিন ভরে কারাইলো আজকে।
এক হাজার হাজার টাকা, এক হাজার হাজার টাকা, এক হাজার, হাজার পঞ্চাশ, এগারো টাকা, এগারো পঞ্চাশ, বারোশো টাকা, বারো পঞ্চাশ, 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 তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, এক দুই, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো টানেন। ওই তেরোশো লোন, তেরোশো।
তেরোশো টাকা বিক্রি হলো মাছগুলি।
হয় কতক্ষণ? কত?
এখন পদ্মার মান্দল মাছ, আড় মাছ, বাইলা মাছ বিক্রি হবে
দুই হাজার দুইশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, সাতশো টাকা, সাতাশশো, আঠাশশো টাকা, আঠাশশো উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা, তিন হাজার, তিন হাজার একশো টাকা, একত্রিশশো, একশো বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, তেত্রিশ টাকা, তেত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, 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 চোদ্দ টাকা, চৌত্রিশশো লাগে চোদ্দ টাকা, চৌত্রিশ।
তেইশশো টাকা মাত্র নিলাম।
চোদ্দ টাকা, চৌত্রিশশো চোদ্দ টাকা, চৌত্রিশ টানেন ভাই, তেত্রিশশো লন
চৌত্রিশশো টাকা নিলাম শেষ হলো, একশো টাকা কম, তেত্রিশশো টাকা।
ভাই। কতক্ষণ কত কতক্ষণ কত? পাকা ছয়শো, পাকা সাতশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা নয়শো, পাকা এক হাজার, পাকা হাজার পঞ্চাশ, পাকা এগারোশো, পাকা এগারো পঞ্চাশ, পাকা বারোশো, পাকা বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, তেরোশো টাকা, পাকা তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, পাকা তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো টানেন পাকা তেরো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা নিলাম শেষ হলো।
ভাই কতক্ষণ কত ভাই?
আসেন দেখি ওই বাটে।
পনেরো টাকা, পনেরোশো।
টাকা দিবে ছয়শো ডবল, টাকা ছয়শো, টাকা ছয়শো, টাকা ছয়শো পঞ্চাশ, টাকা ছয়শো পঞ্চাশ, সাতশো, টাকা সাতশো ডবল, সাত পঞ্চাশ, টাকা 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 সাত পঞ্চাশ,
পঞ্চাশ দে।
একটু বাইরে রয়েছে
টাকা সাত পঞ্চাশ, টাকা সাত পঞ্চাশ, টাকা সাত পঞ্চাশ, টাকা সাতশো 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 পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা বিক্রি হলো।
এটা কার?
দাইগা উপর চুর করে দিস.
হ্যাঁ, তোরা দুধ করিস। কত গা?
পনেরো
কত কাছে গা? পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, ষোলোশো ডবল, সতেরোশো, আঠারোশো ডবল হয়েছে, আঠারোশো তিনজন, উনিশ, দুই হাজার, দুই হাজার, একুশ, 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 বাইশ, বাইশ, তেইশ, তেইশ, চব্বিশ, চব্বিশ, পঁচিশ, পঁচিশ, ছাব্বিশ, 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 ওইটাই পড়ছে, ছাব্বিশ, ছাব্বিশ, সাতাশ ডবল, সাতাশ ডবল, সাতাশ ডবল, সাতাশ ডবল, সাতাশ, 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 সাতাশ ডবল হইছে, সাতাশ, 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 এক দুই, সাতাশ, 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 সাতাশ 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 আঠাশ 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 উনত্রিশ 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 উনত্রিশ
একুশ যায় না।
উনত্রিশশো টাকা নিলাম চলতেছে,
উনত্রিশ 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 সরাও।
উনত্রিশশো টাকা নিলাম শেষ হলো।
হুম শুনছি। কত কা প্যাকেট ডাক দি বারো টাকা, বারোশো, তেরো টাকা ডবল, চোদ্দশো, পনেরোশো ডবল, ষোলো টাকা, সতেরোশো, সতেরো, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো, উনিশ, উনিশ, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার একুশ, একুশ, বাইশ, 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 দুইটা ধরিস, বাইশ, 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 এক দুই তেইশ, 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 তেইশ। এই যে গুড়াটি রাখছি বোধাই।
তেইশশো টাকা নিলাম শেষ হলো মাছগুলি। দেখেন কতটা ফ্রেশ মাছ।
বাইশ তেইশ,
এখন বিক্রি হবে একদম তরতাজা বাইলা মাছ, চিংড়ি মাছ, বাইম মাছ, রয়না মাছ, পাঁচ মিশালি মাছ।
বাইশ তেইশ, তিরিশ।
বর্তমানে মনের ঘাটে পাঁচ মিশালি মাছগুলো অনেক বেশি পাওয়া যায়।
কত গা? তাহলে করে গা ওদা পাঁচশো টাকা, তিনশো চব্বিশ, ছাব্বিশ, সাতাশ, ডবল সাতাশ, তিনজন, আঠাশ, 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 উনত্রিশ, তিন হাজার ডবল, তিন হাজার তিনজন হইসা, একত্রিশ, বত্রিশ, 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 তেত্রিশ ডবল, তেত্রিশ, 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 চৌত্রিশ, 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 এক দুই পঁয়ত্রিশ, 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 ছত্রিশ, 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 সাঁত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ, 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 উনচল্লিশ, উনচল্লিশ ডবল, উনচল্লিশ, উনচল্লিশ, চার হাজার, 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 এক দুই চার হাজার, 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 একচল্লিশ, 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 বিয়াল্লিশ, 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 তেতাল্লিশ, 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 এই না হালাই দিবি, তেতাল্লিশ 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 এক দুই তেতাল্লিশ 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 সরা
বিয়াল্লিশশো টাকা নিলাম চলতেছে। তেতাল্লিশশো টাকায় নিলাম শেষ হলো মাছগুলি।
আয় বিয়াল্লিশ লাখ।
পদ্মার ফ্রেশ বড় বড় সাইজের বাইলা মাছগুলি এখন নিলাম শুরু হবে, চার হাজার টাকা নিলাম শুরু হবে।
দুশো টাকা দুশো কম আছে। আর চার হাজার চার হাজার চার হাজার চার হাজার দুইশো দুইশো চার হাজার বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশ টাকা বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশ টাকা বিয়াল্লিশশো দুইশো টাকা দুইশো কম কম বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা বিয়াল্লিশ কমা রাখুন কমা রাখুন বিয়াল্লিশ টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশশো বিয়াল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা বিয়াল্লিশশো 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 বিয়াল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা বিয়াল্লিশ ডবল বিয়াল্লিশশো ডবল চল্লিশশো টাকা চল্লিশশো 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 ছয়চল্লিশশো ছয়চল্লিশশো ছয়চল্লিশ টাকা ছয়চল্লিশ টাকা ছয়চল্লিশশো ছয়চল্লিশশো আটচল্লিশশো আটচল্লিশ টাকা আটচল্লিশশো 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 আটচল্লিশ টাকা আটচল্লিশশো আটচল্লিশ টাকা আটচল্লিশশো আটচল্লিশশো আটচল্লিশ টাকা আটচল্লিশ টাকা আটচল্লিশশো আটচল্লিশশো আটচল্লিশ নিচে নামান নিচে নামান নিচে নামান আটচল্লিশ টাকা আটচল্লিশশো মেলা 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 কোন আটচল্লিশশো আটচল্লিশ টাকা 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 আটচল্লিশ টাকা আটচল্লিশশো আটচল্লিশ টাকা আটচল্লিশশো টাকা নেন দেন ছয়চল্লিশ টাকা গেলাম।
আটচল্লিশশো টাকা নিলাম হচ্ছে। দেখেন মাছগুলির ফ্রেশ কিছু চিংড়ি আসছে দেখেন,
পরে দে পরে দে বান্ডি বান্ডি নাই তো বান্ডি দেন আমার বান্ডি দেন বান্ডি দেন ধরেন হ্যাঁ বান্ডি দেন ধরেন ধরেন বান্ডি দেন কাকু।
ছয়চল্লিশশো টাকা বিক্রি হলো,
আগে দশশো আগে তো ঘরে তো বেলে দশশো আবার আটশো পাঁচ আটশো টাকা পাঁচ আটশো টাকা পঞ্চাশ পাঁচ আটশো পঞ্চাশ পাঁচ আটশো পঞ্চাশ পাঁচ আটশো পঞ্চাশ এক হাজার পাঁচ হাজার একা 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 এক হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ এগারোশো এগারোশো টাকা এগারোশো টাকা এগারোশো পঞ্চাশ এগারো পঞ্চাশ এগারো পঞ্চাশ এগারো বারোশো বারোশো টাকা বারোশো টাকা ওদিক দেন বারোশো টাকা বারোশো বারোশো পঞ্চাশ বারো পঞ্চাশ বারো পঞ্চাশ বারো তেরোশো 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 টাকা তেরোশো তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো পঞ্চাশ তেরো পঞ্চাশ চোদ্দ কেরা তেরো পঞ্চাশ টাকা দেন।
তেরোশো পঞ্চাশ টাকা সেল হলো।
তেরো তো বাইক গেল আমি দশশো এক হাজার এক হাজার একা এক হাজার এক হাজার একা এক হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ।